এই দুইটা সূত্র আমার লাগবে আমার কি করার জন্য, 3.2 এর যে ঘনমূল আছে সেই ঘনমূল নির্ণয় করার জন্য। আসসালামু আলাইকুম, SK স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি সাদাউল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 3.2 নিয়ে আলোচনা করব। 3.2 আমাদের দুইটা ফর্মুলা লাগে, অর্থাৎ দুইটা সূত্র এবং দুইটা অনুসিদ্ধান্ত লাগবে। যেহেতু আমরা প্রথম যে এক নম্বর ম্যাথ করব, এক নম্বর ম্যাথ হচ্ছে কি ঘনমূল নির্ণয়, এর জন্য ঘনমূল নির্ণয়ের জন্য কি আমার দুইটা সূত্র লাগবে। আমরা এই দুইটা সূত্র প্রথমে আলোচনা করে নেব। প্রথম হচ্ছে কি a plus b whole cube, a plus b whole cube সমান আমরা জানি a cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে b cube. R a minus b whole cube just খালি কি এই দুই জায়গায় কি মাইনাস হবে, a cube minus 3 square b plus 3ab square minus হচ্ছে কি b cube. আমার কি এই দুইটা সূত্র আমার লাগবে আমার কি করার জন্য, 3.2 এর যে ঘনমূল আছে সেই ঘনমূল নির্ণয় করার জন্য। তাহলে আমরা প্রথমে কাজ এক, এগুলো হচ্ছে কি কাজ, এই যে কাজ এক, কাজ একের মধ্যে আমার এই যে তিনটা প্রশ্ন আছে, কাজ একের মধ্যে কয়টা আছে, তিনটা প্রশ্ন ঘনমূল নির্ণয়। এই তিনটা যদি আমরা ঘনমূল করতে পারি তাহলে ঠিক অনুশীলনের মধ্যেও কি একের মধ্যে কয়টা আছে, তিনটা প্রবলেম আছে, আমরা এই তিনটা কি করতে পারবো, সলভ করতে পারবো। তাহলে আমরা প্রথম অঙ্কটাতে চলে যাই। আমরা এগুলো কি ঘনমূল নির্ণয় করতে হবে। তাহলে আমি এক নম্বর প্রশ্নটা যদি লিখি 3x plus 2y whole cube, ঘনমূল মানে হচ্ছে কি হোল কিউব, ঠিক আছে। ঘনমূল নির্ণয় আমরা যখন প্রশ্নটা লিখবো দুইভাবে লিখতে পারি, একভাবে হচ্ছে কি আমরা সরাসরি হোল কিউব লিখে ফেলবো, অথবা লিখবো এত এর ঘনমূল, কি লিখবো এত এর ঘনমূল, দ্বিতীয় লাইনে আইসা কি ঘনমূল বা পাওয়ার থ্রিটা কি আমরা দিয়ে দেব। সবচেয়ে ভালো হয় আমরা প্রথম লাইনে যদি ঘনমূলটা দিয়ে দেই অর্থাৎ কিউবটা দিয়ে দেই, তাহলে কি আর এই বাংলাটা লিখতে হয় না। তাহলে আমার কি ছিল, আমরা কি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, এক নাম্বার প্লাসেরটা কি প্লাস, অর্থাৎ a cube plus 3 square b plus 3ab square plus হচ্ছে কি b cube. তাহলে এখানে a কোনটা, a হচ্ছে 3x আর b হচ্ছে কি 2y। তাহলে এর জায়গায় আমার 3x বসাতে হবে এবং b এর জায়গায় কি বসাতে হবে, 2y বসাতে হবে। জাস্ট আমাদের এই জিনিসটা কি খেয়াল রাখলেই হবে। তাহলে আমার a cube মানে হচ্ছে কি 3x whole cube, ঠিক আছে, a cube plus 3 a square b, a কোনটা এই যে 3x, a square b, b কোনটা 2y plus 3a, a কোনটা 3x, তারপর b কোনটা 2y, 3ab square অর্থাৎ 2y whole square plus হচ্ছে কি b cube, b cube means হচ্ছে কি 2y whole cube, ঠিক আছে। আমি এই বিষয়টা আমি আবার একটু বলে দিচ্ছি, একটু খেয়াল করো। আমার এখানে কি a plus b whole cube মানে হচ্ছে a cube plus 3 a square b plus 3a b square plus হচ্ছে b cube. তাহলে আমার a হচ্ছে কি এইটা আর b হচ্ছে কি এইটা, ঠিক আছে। তাহলে আমি প্রথমে a cube লিখলাম, a cube means হচ্ছে 3x whole cube plus হচ্ছে কি হ্যাঁ দেখো 3 a square b, 3 a square, a square means s মানে হচ্ছে কি 3x, এটা হচ্ছে কি a, আমি একটু লিখে দিই, ঠিক আছে, এটা হচ্ছে a, এটাও a, আর এটা হচ্ছে কি b। দেখো তো a cube plus 3 a square b plus 3a, এটা হচ্ছে a আর এটা হচ্ছে কি b, 3a b square plus হচ্ছে কি b cube. দেখো আমি নিচে যে a b লিখে দিছি এগুলো কিন্তু তোমরা লিখবা না, বোঝার সাথে লিখে দিছি, ঠিক আছে। তাহলে জাস্ট খালি আমাদের অঙ্ক অলমোস্ট কি শেষ হয়ে গেছে, জাস্ট খালি আমরা এখানের মধ্যে কি কিউবগুলো ভাঙাবো, স্কয়ার ভাঙাবো, গুণ করে দেবো, আমার কি আনসার হয়ে যাবে। আমরা একসাথে কাজ করব। 3 কিউব মানে হচ্ছে কত, 3 তিরিকা 9, 3 নং হচ্ছে কি 27, 27 x এর উপর কিউব মানে হচ্ছে x cube plus আমরা এখানে একসাথে কাজ করব, 3 তিরিকা 9, কত, 3 তিরিকা 9, তাহলে আমার যেহেতু 9 আছে, 3 নং 27, 27 দুগুণা কত 54, আমরা সবগুলো একসাথে করলাম, ঠিক আছে, 54, এখানে আছে x এর উপর স্কয়ার আছে x square y, ঠিক আছে, প্লাস এর মধ্যে 2 দুগুণা 4, আর এখানে হচ্ছে 3 তিরিকা 9, তাহলে 4 নং কত 36, ঠিক আছে, 36 x আর y এর উপর কি আছে, x y এর উপর কি আছে, স্কয়ার আছে, প্লাস 2 কিউব মানে হচ্ছে কি, 2 কিউব মানে হচ্ছে কি 8, আর y এর উপর কি আছে, পাওয়ার কিউব আছে। এই হচ্ছে কি আমাদের আনসার। আমি কিন্তু এক লাইনে করে ফেলছি, কি করছি এক লাইনে, তোমরা যদি কি এইভাবে কষ্ট হয় তাহলে আলাদা করে করবা, ঠিক আছে। প্রথমে এই এটা স্কয়ারটা ভাঙাবা, 3 তিরিকা 9 x square লিখবা, তারপরে আবার কি সবগুলো গুণ করবা। আমাদের এখন আর কি আলাদা করা দরকার না, কারণ ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর হিসেবে আমরা সবগুলো একসাথেই করে ফেলতে পারি, ঠিক আছে। আমরা যদি এবার 2 নম্বর যে প্রশ্নটা আছে এই 2 নম্বর প্রশ্ন সলভ যদি করি, তাহলে আমি 2 নম্বর প্রশ্নটা লিখলাম। 2 নম্বরে আছে 3x minus 4y, যেহেতু ঘনমূল আমরা পাওয়ার কি দিয়ে দিলাম, 3 দিয়ে দিলাম, ওকে। তাহলে এটা হচ্ছে কি a হবে আর এটা হচ্ছে কি b হবে, তাহলে আমরা কি এটা অ্যাপ্লাই করব, a cube minus 3 a square b plus 3 ab square minus হচ্ছে কি b cube, বাস। তাহলে আমরা অ্যাপ্লাই করি, a কোনটা, a cube মানে হচ্ছে 3x cube whole cube a cube minus 3 a square মানে হচ্ছে কি 3x square, 3ab b মানে হচ্ছে কি 4y, ঠিক আছে, প্লাস 3 a মানে হচ্ছে 3x, b মানে হচ্ছে কি b square, 4 4y whole square, ঠিক আছে, মাইনাস হচ্ছে কি b cube মানে হচ্ছে কি 4y whole cube, বাস হয়ে গেল। এখন আমরা কি আবার সেম 3 তিরিকা 9, 3 নং হচ্ছে কি 27 x cube minus, তারপর হচ্ছে 3 তিরিকা 9, আমি 9 দ্বারা যদি 4কে গুণ করি তাহলে 4 নং হচ্ছে 36, 36কে যদি 3 দ্বারা গুণ করি 30-এ 3 30-এ 90, আর হচ্ছে 3 6 18, তার মানে হচ্ছে কি 108, 100 হচ্ছে 8 x square আর হচ্ছে কি ওয়াই। এগুলো ক্যালকুলেটর করবো, তোমাদের মুখে মুখে করা দরকার নাই, আমি মুখে মুখে দিচ্ছি। 4 4 16, ঠিক আছে, আর হচ্ছে 3 তিরিকা 9, তাহলে আমি এখানে যেহেতু 9 আছে মনে করে নিলাম 10, তাহলে 10 আর হচ্ছে যদি 16 গুণ করি 160, 160 থেকে কি একটা 16 কম, তার মানে হচ্ছে কি 144, 144 আমার এখানে হচ্ছে এক্স আর হচ্ছে কি ওয়াই স্কোয়ার, 4 4 16, 4 16 হচ্ছে কি 64 ওয়াই কিউব। এ হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার।
এরপরে আমরা চলে যাচ্ছি সবশেষ যেটা আছে 3 নাম্বার, ঠিক আছে? 3 নাম্বার হচ্ছে কি আছে 397 হোল কিউব। ওকে, এখানে হচ্ছে আমার কি একটা রাশি, আমার এখানে কি a plus B আছে, a minus B আছে, তাহলে শুধু a দ্বারা তো আমরা করতে পারবো না, এটাকে ভেঙে আমার কি a এবং কি b বানাতে হবে। তাহলে দেখো তো এর সাথে পূর্ণ সংখ্যা কত আছে 397। এটাকে যদি আমি 397 এর সাথে যদি আমি কি একটা কাজ করি, ধরো আমি কি লিখলাম 400 লিখলাম, 400 মাইনাস 3, তাহলে কত হলো 397 হলো, হলো 397। আমি কি এরপরে যে পূর্ণ সংখ্যাটা আছে সেই পূর্ণ সংখ্যা চলে গেলাম, তাহলে 400 400 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে 397 হবে। এখন এটাকে এ ধরবো আর এটাকে কি বি ধরবো, বি ধরে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো না, just a minus b whole কিউবের সূত্রটা অ্যাপ্লাই করলেই কি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকের পর থেকে 3.2 এর যে ঘনমূলের যত ধরনের প্রবলেম আছে সেগুলো আমরা কি করতে পারবো, ঘরে বসে সলভ করতে পারবো। তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।